এই মুহূর্তে যে খবর উঠে আসছে মুর্শিদাবাদের রানীতলা বাজার এলাকা থেকে। রানীতলা বাজার সংলগ্ন এলাকায় রাস্তার পাশে ল্যাম্পপোস্ট বসানোর পর বিদ্যুৎ সংযোগের কাজের নামে মাটি খুঁড়ে ইলেকট্রিক লাইন নিয়ে যাওয়া হচ্ছে। অভিযোগ, নির্দিষ্ট মানদণ্ড অনুসরণ না করেই মাত্র 1 থেকে 1.5 ফুট গভীরতায় মাটি খুঁড়ে লাইন বসানো হচ্ছে, জানিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, এই ধরনের অগভীর খননের ফলে ভবিষ্যতে সামান্য বৃষ্টিতেই বিদ্যুৎ লাইনের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি রাস্তার নিরাপত্তা ও স্থায়িত্ব নিয়েও উঠছে প্রশ্ন। কাজের গুণমান নিয়ে অসন্তোষ ক্রমেই বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এই প্রসঙ্গে ভগবানগোলা 62 নম্বর বিধানসভার যুব কংগ্রেস সভাপতি শাহাবুদ্দিনের কাছে জানতে চাওয়া হলে তিনি কড়া ভাষায় বলেন, এটা উন্নয়নের কাজ নয়, কাজের নামে দুর্নীতি। নিয়ম না মেনে তড়িঘড়ি কাজ করে সাধারণ মানুষকে চোখে ধুলো দেওয়ার চেষ্টা চলছে। এইভাবেই সাধারণ মানুষের চোখে প্রকৃত চিত্র ভেসে উঠছে। তিনি আরও জানান, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরের নজরে আনা হবে এবং প্রয়োজনে তদন্তের দাবিও তোলা হবে। এখন দেখার এলাকাবাসীর অভিযোগ ও রাজনৈতিক প্রতিনিধিদের এই মন্তব্যের পর প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে।
দেখুন, আজকে ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন যেভাবে গোটা রানীতলা মোড়ে ইলেকট্রিক আলো দিয়ে সুসজ্জিত করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং কাজও শুরু করেছেন। কাজটা তিনি যেভাবে শুরু করেছিলেন, আমরা প্রথম থেকেই বলেছিলাম কংক্রিট থেকে শুরু করে আজকে ইলেকট্রিক পোস্টগুলি থেকে শুরু করে যে তারটা ব্যবহার করা হচ্ছে সবই নিম্নমানের। আপনারা দেখবেন আজকে রানীতলা মোড়ে রাস্তার পাশ দিয়ে 1 ফুট 1.5 ফুট নিচ দিয়ে তারটা ফেলে দিচ্ছে। একটা যে তার ব্যবহার করা উচিত ছিল উন্নত মানের তার, সে তারটা তো ব্যবহার নেই, তারটা একেবারে নিম্নমানের এবং তার সঙ্গে তারটা মাটির নিচে শুধুমাত্র ফেলে দিচ্ছে। সেখানে কোনো ক্যাসিংয়ের ব্যবহার নেই, একটা পাইপের ভিতর দিয়ে তারটা যাবে সেটা নেই। আমাদের বর্ষাপ্রবণ এলাকা, এই এলাকায় যখন বৃষ্টি হয় আমাদের রাস্তার দুই পাশে জলগুলি আটকে যায়, কেননা রাস্তার বুক অংশটা হয় উঁচু এবং দুই পাশ হয় নিচু, দুই পাশ দিয়েই ইলেকট্রিক লাইনটা করা হচ্ছে। আজকে এই রিয়াদ হোসেন যে মারণ ফাঁদ রানীতলা মোড়ে পেতে দিচ্ছে, তাতে আগামী দিনে সাধারণ মানুষ দুর্ঘটনার কবলে পড়তে হবে। আপনার চ্যানেলের মাধ্যমে আজকে আমি বলে দিচ্ছি, দুর্ঘটনা ঘটতে বাধ্য। কেননা যে তারটি বসাচ্ছে এটা 1 থেকে 1.5 ফুট নিচে, এরকম এস্টিমেটে এরকম সার্কুলারে কোথাও কাজ হয় না। এতটা নিম্নমানের কাজ আমাদের এই ভগবানগোলা এমএলএ সাহেব করছেন।
পরে পাশাপাশি যে এই যে ল্যাম্পপোস্ট যে আলোয় সঞ্চিত করছে রানীতলা বাজার সংলগ্ন এলাকায়, সেটা খুব ভালো কাজ, কিন্তু পাশাপাশি যে প্রশ্ন উঠেছে যে ইলেকট্রিক বিল গ্রহণ কে করবে, এ বিষয়ে কি বার্তা দেবেন?
আমি বালিগ্রাম অঞ্চলে বিরোধী দলের নেতা, আমি বালিগ্রাম অঞ্চলে আছি।
যদি এই ইলেকট্রিক বিল সম্পর্কে পঞ্চায়েতের ঘাড়ে চাপানো বা চাপিয়ে দেওয়ার বিষয় হতো, তাহলে আমি একজন অর্থ কমিটির মেম্বার, আমি জানতে পারতাম। এই রকম কোনো মেসেজ ইনফরমেশন আমাদের বালিগ্রাম অঞ্চলে নেই। এটা শুধুমাত্র ভোটের আগে সাধারণ মানুষকে ভাওতা দেওয়ার চেষ্টা করছে এমএলএ সাহেব। আপনি জানেন যে এতগুলো পোস্টে যে লাইটগুলি বসছে, এই লাইটের বিল কিন্তু WBSEDCL ছেড়ে দেবে না। এখন বিল পরিশোধ কে করে দেখার বিষয়, আগামী দিন দেখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন, 62 নম্বর ভগবানগোলা বিধানসভা যুব কংগ্রেস সভাপতি।